ভালোকে দেখে লাও।
এইটা হলো এটার বাছুর,
পিছনকার গরুর
আর এই বাছুর হলো ওই,
গেঞ্জি গাছ দাঁতে দাঁত।
উল্টা পাল্টা দেন আবার করো না।
হ্যাঁ এটা হলো এই কম্বল পরানো, এটা হলো ওটার, ঠিক আছে।
না সাদা আছে কি দেখো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে অনেক রাত হয়ে গেছে আমার গাড়িটা লোড দিতে, ঠিক আছে। গরু যাচ্ছে হলো সিলেট, মাটি খাবে, হবিগঞ্জে। সিলেটের যে গাড়িটা যাওয়ার কথা ছিল সেটা আজকে আলহামদুলিল্লাহ আমরা পাঠিয়ে দিচ্ছি। অনেক চেষ্টা করলাম গরু মিলানোর জন্য, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল গরু না থাকার কারণে যাই দু একটা আছে একটু বেশি দামে কেনা। আসলে অন্ধকারে গাড়ি লোড হচ্ছে। তো এই গরুটা প্রচুর পরিমাণে কিন্তু ফোন আসছিল এই গরুর জন্য। গরুটাও মাশাআল্লাহ সুন্দর, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। আর এই সময় আমরা শীতের কারণে প্রত্যেকটা গরুকে কম্বল পরিয়ে তারপরে পাঠাবো আমরা নিজ দায়িত্বে। দেখেন সরিষার তেল দিয়ে নেবেন, যেখান থেকে আপনারা নেন, কম্বল ছাড়া নিয়েন না, কারণ ঠান্ডা অলরেডি পড়ে গেছে। বাচ্চা ডবল কম্বল দিয়ে দিছি যাতে করে ওকে ঠান্ডা না লাগে। এরপরে পুরা শরীরে সরিষার তেল দিয়ে দিছি, দেখেন তেলগুলো, যাতে করে ঠান্ডা না লাগে। তো যাই হোক, আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতেই গরু বিক্রি করে থাকি। যেমন এই গরুটা কিনছে যেই ভাই, টাকা সম্পূর্ণ পেমেন্ট দিয়ে দিছে, আমরা গরু পাঠাইছি। তো আমাদের কাছে লেনদেনের সিস্টেম হলো সম্পূর্ণ টাকা পেমেন্ট করলেই আমরা শুধু আপনাদের গরু পাঠাবো। তবে কেউ যদি মনে করে যে ক্যাশ অন ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে ইম্পসিবল, এরকমভাবে বেচা কিনা করি না। তবে যদি কেউ টাকা পেমেন্ট করে অবশ্যই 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 আমরা গরু পাঠাই। তো এই গরুটা বিক্রি হয়েছে 1,35,000 টাকায়, ঠিক আছে। ষাঁড় বাচ্চার সাথে গরু ফ্রেমেও বড়, দোয়াইতেও অনেক সুন্দর, কালারে ফার্স্ট ক্লাস। তো এর সাথে আরও দুইটা গরু যাবে ইনশাল্লাহ। ওই দুটা যাবে বিশ্বনাথ, আর এটা যাবে হলো বাহুবল থানা, হবিগঞ্জ।
এত উঠে লাফ মার। পা তো উঠবে না, তো
হুম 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 ধাক্কা দিলে, ধাক্কা দিলে পাও না মাহিলা দিবে আবার, পাও না।
আসলে বিট এক জায়গাতে, কিন্তু এখানে বিট নেই,
হয়নি। হ্যাঁ, 2 টাকা
আরে পাতি মারা লিও, পাতি মানে বার মারা লিও।
একটা গরু হিসাবে এই জায়গায় উঠানো। আমার বাড়ি থেকে একটু দূরে।
হয় একটা পাতি মারলে সর্বোচ্চ হতে 1-1.5 কেজি পাতি লাগবে।
তাড়াতাড়ি বান, তাড়াতাড়ি ওই ওদিক যা, ভালো করে বানবো, এমনি বান্ধা থো, যেমন তেমন করে বান্ধা থো।
মনে করেন এই স্বপ্নের বাছুর তো ভালো, হেভি শক্ত বাছুর,
ওই ইয়াটা লিয়াই তো। এটাও শক্ত, বড় বাছুর।
বড় বাছুর।
আরে বাবা, আরে বাবা।
এই কোনাতে উঠছে কেন রে?
কোনাতে গুলি বাজিছিল ওই কোনার।
এই কোনাতে উঠলো কেন? এত জায়গাতে উপর দেখা দাঁড় বাছুর বাইরে লেছে,
ভাই দেখেন আপনার গরু লোড হচ্ছে। এটা হলো ওই যে বকনাটা, ঠিক আছে? আর এই পাশে আছে ওই যে গাভী বাছুরটা। বাছুর কিন্তু আগের থেকে অনেক ভালো হয়েছে, যেই সময় নিয়ে আসা তার চাইতে অনেক বড় হয়ে গেছে বাছুরটা।
বড় হয়ে খাই তো
বাছুর আগে তুলে নেওয়া লাগবে, বাছুর আগে তুলে নেওয়া লাগবে।
হ্যাঁ
বাছুর পরে দেন, দুই বাছুর এক জায়গায় থাকবে
না বাছুর উঠলে গায়ে উঠবে, তাছাড়া উঠবে না।
বাছুর উঠলে গায়ে এমনি লাফ মেরে উঠে যাবে। বাবা উঠতে উঠলে
যা যা,
এইদিকে এইদিকে দেখেন তো, ও পাশা কাছে লিয়ে যান।
ধরো ভাই ধরো, এ ভাই এটা ধরো। এই শালা গাড়ি গরু গাড়ি দেখ কে রে।
কেমন করে গরু ধরেছে দুলাল।
ওইভাবে লয়, ওইভাবে কেন?
আরে গরু ধরতে জানে না।
থাম,
না না, গরুগুলো একটু জানে, তাছা যায় না তো গরু।
উপরে ধরবে, আশাবুল ভাই আছে, খালি ধরে নিবে, চলে যাবে।
রেডি না হতে গরু তুলে দাও।
ধরতে ভাই আগে গাড়ি থাম, ওই পাতা
যা।
তুই সাইডে ধর।
গরুটা দাঁড়াবে, যাও যাও, এই উঠে যাবে।
এই তিনটাই যাবে আর কি গরু। এই দুইটা যাবে সিলেট বাহুবলে, আর ওইটা যাবে হলো বিশ্বনাথে। ভাই আপনারা দেখে নেন আপনাদের গরুগুলো লোড হয়ে যাচ্ছে। দুইটা বাছুর আর হলো তিনটা বড় গরু।
থাম থাম না সরে। ভাই
আসলে অন্ধকারে আমাদের লোড করতে হচ্ছে, কারণ গাড়ির একটু প্রবলেম ছিল, যার কারণে লেট হয়ে গেছে আসতে।
এই দড়িটা দে।
এটার মধ্যে
এটা লাখ লাখ।